হাই বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের দেখাবো মূলোটা কীভাবে রান্না করতে হয়। তার জন্য আমরা মূলো প্রথমে এরকম করে কেটে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে সিদ্ধ বসাবো।
এর জন্য আমরা চালতে টকের ভিতর আমরা চালতে দেবো, তাই চালতেগুলো কাটিয়ে ধুয়ে রাখছি। এখন এটাকে স্যাঁচে সিদ্ধ।
দেখুন মূলোগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন নামায় নেব। আর চালতেও আমাদের সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারে দিয়ে চালতেগুলো সিদ্ধ করে নিয়েছি। এটা এবার সব একসঙ্গে দিয়ে একটু জাল দেবো। এর ভিতর আমরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার হলুদ দিলাম, এবার দেব লবণ, দিয়ে এবার জাল দেবো, মিলিয়ে দেবো। এবার দিলাম চিনি। দেখুন আমরা এতে একটু তেঁতুল দেবো, তাই তেঁতুলটা একটু জল দিয়ে গুলে নিলাম। নিয়ে এবার এটা টকের মধ্যে দিয়ে দেবো। দিলাম। দেখুন আমরা এবার তেলে শস্য দিয়ে দিচ্ছি, ফোড়ন, আর দেবো শুকনো মরিচ আর পাঁচফোড়ন। আমরা পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো যে পুড়ে পুড়ে আসবে আমি টক ঢেলে দেবো। দেখুন আমাদের মূলোর টক কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার নামাই নিচ্ছি মূলোর টকটা।